আজ বলবো শহীদ মিনার সম্পর্কে। শহীদ মিনার হলো কলকাতায় অবস্থিত একটি স্মৃতিসৌধ। এই সৌধটির আগে নাম ছিল অক্টরলোনি মনুমেন্ট। 1828 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির commander major general sir David অক্টারলোনির স্মৃতিতে এই সৌধটি নির্মিত হয়। 1808 খ্রিস্টাব্দে দিল্লিতে মারাঠাদের বিরুদ্ধে তার সফল আত্মরক্ষা এবং ইঙ্গো নেপাল যুদ্ধে গোর্খাদের বিরুদ্ধে তার নেতৃত্বে কোম্পানির বাহিনীর বিজয়কে স্মরণীয় করে রাখতে এই সৌধটি নির্মিত হয়েছিল। সৌধটির নকশা প্রস্তুত করেছিলেন জে.পি. পার্কার। সরকারি কোষাগারের অর্থ সাহায্যে এই সৌধটি নির্মিত হয়। সৌধটির নির্মাণকালীন ব্যয় ছিল 35,000 টাকা। 1969 খ্রিস্টাব্দে আগস্ট মাসে তদানীন্তন যুক্তফ্রন্ট সরকার এই সৌধটিকে ভারতের স্বাধীনতা আন্দোলনে নিহত শহীদদের উদ্দেশ্যে উৎসর্গ করে। সেই সময় এই সৌধের নতুন নামকরণ করা হয় শহীদ মিনার। বর্তমানে সরকার এই সৌধটিকে রাতে আলোকিত করার এবং দর্শকদের ওপর ও উপরিভাগে ওঠার অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সৌধের শীর্ষভাগে সর্বশেষ উঠেছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধী এবং তার পরিবার। বৈশিষ্ট্য: শহীদ মিনারকে সাধারণত মনুমেন্ট নামে উল্লেখ করা হয়ে থাকে। এটি মধ্য কলকাতার এসপ্ল্যানেড অঞ্চলের ময়দানে উত্তর পূর্ব কোণে অবস্থিত। স্তম্ভটি 48 মিটার অর্থাৎ 157 ফুট উঁচু। এর নির্মাংশটি মিশরীয় স্থাপত্যের আদলে নির্মিত। স্তম্ভ অংশটি ক্লাসিক্যাল ফ্লুটেড ধাঁচের। এর উপরিভাগটি সিরীয় ধাঁচের এবং গম্বুজটি তুর্কি শৈলীর। উপরে দুটি বারান্দা আছে। মিনারের ওপরের তলায় যেতে 223টি ধাপের একটি কুণ্ডলী আকারের সিঁড়ি বয়ে উঠতে হয়। বার্ন অ্যান্ড কোম্পানি এই স্মৃতিসৌধটি নির্মাণ করেছিল। শহীদ মিনার ময়দান। শহীদ মিনারের দক্ষিণ দিকে একটা বড় মাঠ রয়েছে। এই মাঠটির নাম শহীদ মিনার ময়দান। এই মাঠে রাজনৈতিক দলের সমাবেশ এবং মেলা আয়োজিত হয়। 1931 খ্রিস্টাব্দে প্রথম এই মাঠে রাজনৈতিক সমাবেশ হয়েছিল। হিজলি জেলে তরুণ বন্দীদের হত্যার প্রতিবাদে এই সভার পৌরোহিত্য করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। শহীদ মিনার ময়দানের পূর্ব দিকে শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাসটি অবস্থিত। ব্যবহার: 1997 খ্রিস্টাব্দে একজন পর্যটক শহীদ মিনারের ওপর থেকে ঝাঁপ দিয়েছিলেন। তারপর থেকে শহীদ মিনারের ওপরে উঠতে হলে পুলিশের অনুমতি নিতে হয়। লালবাজার পুলিশ সদর দফতরের ঠিকানা এবং ফটো আইডি অনুলিপি জমা দিতে হয়। বহিরাগত পর্যটকদের হোটেলের নথি জমা রাখতে হয় এবং বিদেশিদের পাসপোর্টের অনুলিপি জমা রাখতে হয়।
লন্ডন আইয়ের মতো শহীদ মিনারের ওপর থেকেও কলকাতার দৃশ্য দেখা যায়। তাই সরকার সংস্কার শেষ হলে শহীদ মিনারকে জনসাধারণের জন্য খুলে দেওয়ার পরিকল্পনা করেছেন। 2011 খ্রিস্টাব্দে সংস্কার করার কাজ শুরু হয়েছিল। এই দুটি ভাগে শেষ হবে। প্রথম ভাগের সংস্কার শেষ হয়ে গিয়েছে 2012 সালের 15ই জুন। এই মিনার ভেতরে এবং বাইরে থেকে আলোকিত করা হয়েছে, সেই সঙ্গে মিনারটির রঙও করা হয়েছে। সংস্কারের দ্বিতীয় পর্যায়ে মিনারের পাদদেশে একটি অস্থায়ী মঞ্চের ব্যবস্থা করা হবে। এর ফলে রাজনৈতিক সমাবেশের সময় ডোরিনা ক্রসিংয়ের যানজটের সমস্যা কমবে। সংস্কারের কাজ শেষ হয়ে গেলে পর্যটক, সাধারণ মানুষেরা শহীদ মিনারের ওপরে ওঠার সুযোগ পাবেন। শহীদ মিনারের সামনে স্মারক দ্রব্যের দোকানও রাখা হবে। মিনার পর্যন্ত যাওয়ার পথটি পরিষ্কার করে ফুল গাছ দিয়ে সাজানো হবে। ইতিহাস সম্পর্কিত আরও অনেক তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।